বর্তমানে অনেক যুবক আছে, তারা ভালোবাসায় ব্যর্থ হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। তারা নেশা করে, ঘরে নিজেকে বন্দি করে নেয়, অনেকে তো আবার আত্মহত্যাও করে। এইসব যদি না করে, যেখান থেকে তার ভালোবাসা শেষ ওইখান থেকে যদি সে নতুনভাবে তার নিজের জীবন শুরু করে এবং সে পরিশ্রম এবং ভালোবাসায় ব্যর্থ হওয়ার জিদকে যদি সফলতার উপর খাটায়, সে নিঃসন্দেহে সফল হবে। আর সে এত বড় সফলতা অর্জন করতে পারবে যে মানুষটা তাকে ছেড়ে গেছে সে শুধু আফসোস করবে। হ্যাঁ, এমনটা করা সবার পক্ষে সম্ভব হবে না, তবে এমনটা যে করতে পারবে সে জীবনে বড় কিছু করতে পারবে। আর আপনি আমি খুব ভালো করে জানি, বড় কিছু করতে চাইলে নিজের খুব প্রিয় জিনিসকে ত্যাগ করতে হয়, আর এমনটা করার কলিজা সবার থাকে না। তাই আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করে একটা কথা বলবো, কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয়, দুইবার নয়, একশো বার ভাববেন। দেখবেন আপনার বাজে চিন্তা অটোমেটিক আপনার মাথা থেকে চলে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।